ভিডিওটি সম্পূর্ণ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য তৈরি। 2022 সালের বৃত্তি গণিত প্রশ্নের সমাধান। এক দাগের ছোট প্রশ্নের উত্তর। এক দাগে প্রশ্নটা আছে, প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, যুগ্ম অথচ মৌলিক সংখ্যাটি কি? যুগ্ম অর্থাৎ জোড়, জোড় অথচ মৌলিক সংখ্যাটি কি? সেটা তো একটাই হয়, জোড় আর মৌলিক, যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাকে বলে মৌলিক সংখ্যা। যুগ্ম মৌলিক সংখ্যা হলো 2। যুগ্ম মৌলিক সংখ্যা 2। কোনো ভগ্নাংশের লব 8 এবং হর 12 হলে ভগ্নাংশটি লেখো। লব উপরে থাকে, হর নিচে থাকে, সবসময় আমরা জানি। তাই লবকে উপরে দিয়ে হরকে নিচে দিলে ভগ্নাংশটি হবে, ভগ্নাংশটি হলো উপরে 8 নিচে 12, 8/12, একে কি বলে? 8-এর 12, কিংবা অন্যভাবে 12 ভাগের 8 ভাগ বলা যেতে পারে। এবার 9 2 6 দিয়ে গঠিত সবথেকে ছোট সংখ্যাটি কি? তাহলে 9 2 6 এই তিনটি অঙ্ক দিয়ে গঠিত সবথেকে ছোট সংখ্যাটি হলো, আমাদের দেখে নিতে হবে সবথেকে ছোট অঙ্কটা কি আছে, সেটা সবার আগে দিতে হবে। 9 2 6-এর মধ্যে সবথেকে ছোট অঙ্ক হলো 2, তারপর 6, তারপর 9। ছোট থেকে বড় সাজালেই সবথেকে ছোট সংখ্যাটা পেয়ে যাবে। 2 6 9, 269। যে রেখা এঁকে বেঁকে চলে তাকে কি রেখা বলে? যে রেখা এঁকে বেঁকে চলে, সোজা চলে না, কখনো এদিকে কখনো ওদিকে দিক পরিবর্তন করতে থাকে, তাকে কি রেখা বলে? তাহলে যে রেখা এঁকে বেঁকে চলে তাকে বক্র রেখা বলে। যে রেখা এঁকে বেঁকে চলে তাকে বলে বক্ররেখা।
তারপর কি আসছে অঙ্কটা, 609 সংখ্যাটির শতকের ঘরের অঙ্কের প্রকৃত মান কত? যে কোনো সংখ্যাই দিক না কেন কোনো অঙ্কের প্রকৃত মান কিন্তু সেটাই হয়, মানে স্থানীয় মানের সাথে যায় না সেটা। যে স্থানীয় মানের ঘরেই বসুক না কেন প্রকৃত মান সেটাই হয়। স্থানীয় মান এখানে শতকের ঘর বলেছে, শতকের ঘরে আছে 6, তাহলে শতকের ঘরে 6 থাকলে 600 উত্তর হবে কখন? যখন স্থানীয় মান বলবে, কিন্তু প্রকৃত মান সবসময় সেটাই হবে। অর্থাৎ শতকের ঘরের অঙ্কটির প্রকৃত মান কি হতে পারে? শতকের ঘরের অঙ্কটির প্রকৃত মান হবে 6, 6, কারণ প্রকৃত মান সেটাই হয়। এবারের প্রশ্নটা কি, অধিবর্ষ। সবাই পরিচিত আছি এই প্রশ্নগুলোর সাথে মনে হয় আমরা। অধিবর্ষ বা লিপ ইয়ার কতদিনে হয়? অধিবর্ষ যা বাংলাতে বলে, ইংরেজিতে বলে লিপ ইয়ার, কতদিনে হয়? আমরা জানি অধিবর্ষ বা লিপ ইয়ারে একটা দিন বেশি থাকে। বছরে 365 দিনে বছর হলে লিপ ইয়ার বছরে সেটা একদিন বেড়ে যায়, কারণ সেই বছরের ফেব্রুয়ারি মাসে 29 দিন থাকে, 28 দিনের জায়গায় 29 দিনে ফেব্রুয়ারি মাস হয়। তাই জন্য অধিবর্ষ বা লিপ ইয়ার হয় 366 দিনে, 365 থেকে এক বাড়লে 366 দিন। এইভাবে পরপর অঙ্কগুলো প্র্যাকটিস করবে। দুই দাগের অঙ্ক আমি আবার নিয়ে আসবো।